বাবু, তোমার কোন সময় কান্না আসে?
যখন কেউ আমাকে বলে তোমার আব্বু চুরি করছে, ধইরা বাইন্ধা রাখছে, ওই সময় আমার কান্না আসে। সুন্দর হয়েছে কি যে বিপদে আছি, যে নার্স আসে সেই চুমু দেয়। আমার গালের অবস্থা শেষ। এই হাসপাতালে নার্সগুলো খুবই দুষ্ট।
বাবা, আমি অফিসে গেলে তোমার মা কি করে?
মা সারাদিন ফেসবুক দেখে, আমার দিকে একটু খেয়ালও রাখে না। এ কোন দেশে আসলাম রে ভাই? বারো মাসে তেরো আন্দোলন, এখন আবার লাগছে ডিপ্লোমা আর বুয়েট।
তোমরা কিসের জন্য আন্দোলন করছো?
আমাদের মা বাবা সারাদিন মোবাইল দেখে, কিন্তু আমরা মোবাইল দেখলে বকা দেয়, এর বিচার চাই। শালার এই দেশে আইসা ভেজালে পয়রা গেলাম, চারদিকে দেখি দুর্নীতি আর লুটপাট, এ দেশ ছেড়ে চলে যাইতে হবে। সোনা, এইবারের মতো মাফ করে দাও, আর কখনই অন্য মেয়ের দিকে তাকাবো না, আমি কানে ধরলাম।
এ ধরনের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।